আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমরা খবরের ইসমে ইশারার চতুর্থ পদ্ধতির তারকিবটি করব। এখানে দেওয়া আছে ইস্তারাইতু জালিকাল ফারাসা। ইস্তারাইতু হচ্ছে ফেল, তু হচ্ছে সিগার আলামত, সিগার আলামত সর্বদা কি হয়? ফাইল হয়। জালিকা হচ্ছে ইসমে ইশারা, আল ফারাসা হচ্ছে আমরা জানি ইসমে ইশারার পরে যদি আলিফলাম যুক্ত শব্দ আসে তাহলে সেটা হয় মুশারুন ইলাইহি। তাহলে মুশারুন ইলাইহি লিখে ফেলি আমরা। ইসমে ইশারা এবং মুশারুন ইলাইহি মিলে ফেল ফাইল এর পরে স্বাভাবিকভাবে কি হয়? মাফুল হয়, মাফউল। এখানে মাফুল বলতে মাফুলে বিহি বোঝানো হয়েছে। ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া হবে, জুমলায় ফেলিয়া।